সালামু আলাইকুম। বর্তমান সময়ের তুলনায় আগের যে রাস্তার অবস্থা ছিল, আপনারা দেখলে অবাকই হয়ে যেতেন। কারণ একটা সময় এই রাস্তাগুলা এতটাই ক্রিটিক্যাল অবস্থা ছিল যে চলাফেরা করতে অনেকটাই কষ্টদায়ক হয়ে যেত। বর্তমান সময়ে আলহামদুলিল্লাহ আমাদের হবিগঞ্জের রাস্তার অবস্থা আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো। কিন্তু একটা সমস্যা কখনোই হাল হবে না, সেটা হচ্ছে গিয়ে চৌধুরী বাজারের জ্যাম। তার কারণ হচ্ছে রাস্তার পাশের ফুটপাত, অতিরিক্ত পরিমাণে দোকানপাট এবং কি এইখানে বিভিন্ন ধরনের টমটম স্ট্যান্ড এবং রিক্সা স্ট্যান্ড, যার কারণে প্রতিনিয়ত চৌধুরী বাজারে জ্যাম লেগেই থাকে। ব্রিজের পাশে ময়লা এবং আবর্জনা ফেলে দূষিত করা হচ্ছে, এইটা আমাদের জন্য একটা দুঃখময় বিষয়। এই যে ব্রিজটি আপনারা দেখতে পারতেছেন, এই ব্রিজটি ব্রিটিশ আমলে স্থাপিত করা হয়। অনেকবার এইটা মেরামত করা হয়েছে। বর্তমান সময়ে শুধু ছোট যানবাহন চলাচল করতে পারে এই ব্রিজে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।